শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গল্প করতে করতে সবকিছু জানবো এবং শুনবো। শুধু অনুরোধ করবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ ফোন করে বিরক্ত করবেন না। আপু, আপনার পরিচয়টি বলুন।
ভাইয়া, আমার পরিচয় হচ্ছে গিয়ে আমার নাম মোসাম্মদ আখি আক্তার, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। তো
ভিডিওর নিচে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে ফোন দিয়ে আপনারা এই মেয়েটি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। আপনাকে যদি সুযোগ দেওয়া হয় কোনো একটা জিনিস চাইবার জন্য, কি চাইবেন আপনি বলেন?
আমি চাইবো তার কাছে যে সে সবসময় যেন আমাকে একটু ভালো রাখে, একটু আদর স্নেহ ভালোবাসা দেয়। এবং আমি আমার অনেক ইচ্ছা, অনেক আশা, আমি একটু হজে যাইতে চাই। সে যদি তার যদি সামর্থ্য মতো যদি সে আমাকে যদি নিয়ে যেতে চায়, আমি অনেক খুশি।
আপনার সামনে একটা সুযোগ আছে, তিনটা জিনিস রাখা আছে। এক পাশে 1 লক্ষ টাকা, মাঝখানে একটা বোরকা, তার ডান পাশে স্বর্ণের একটা হার রাখা আছে। আপনি কোন সুযোগটা গ্রহণ করবেন?
আমি চাইবো বোরকা।
সে তো খুব কম দামি জিনিস, স্বর্ণের হার নিলেও 2 লাখ টাকা, 1 লাখ টাকা নিলেও টাকা, এই 1 লাখ টাকা নিলে অনেক বোরকা কিনতে পারবেন।
স্বর্ণের চেয়ে বোরকার দামটা অনেক বেশি। ওই স্বর্ণ আর হচ্ছে গিয়ে টাকা পরে থাকলে তো আমার মান সম্মান আসবে না। আর আমি যদি বোরকাটা পরে একটু বাহিরে যাই, মানুষে বলবে যে মেয়েটা অনেক ভালো, অনেক ভদ্র। আমার পুরো শরীরটাও ঢাইকে থাকবে, কোনো ছেলে মানে বাজে নজরে তাকাতেও পারবে না, দেখতেও পারবে না।
আচ্ছা আচ্ছা। মেয়েরা বিয়ের পূর্বে কার কাছে নিরাপদ? বাবা, মা, কাকা, দুলাভাই, এরকম?
স্বামীর কাছে নিরাপদ।
বিয়ে তো হয়নি নাই, বিয়ের আগে
বিয়ের আগে মা বাবার কাছে নিরাপদ।
বাবা। অবিবাহিত মেয়েদের মনে সবসময় কিসের ধান্দা চলে?
আর সব সময় মানে ধান্দা চলে যে আমি যদি কারোর সাথে যদি রিলেশন করতে পারতাম, কিংবা এটাই আর কি, মানে রিলেশনের ধান্দা চলে।
তরকারিতে ঝাল বেশি হলে কিভাবে সেটা কন্ট্রোল করবেন বা ঠিক করবেন?
ঝাল বেশি হলে ধরেন যে হালকা একটু সবজি, একটু পানি, এগুলা দিয়ে তারপরে হচ্ছে গিয়ে মানে অনেকগুলো দিলে একটু ঝালটা কমবে।
নাড়াচাড়া দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনার ঠোঁটে কে সবচেয়ে বেশি চুমা দিছে? আপনার প্রেমিক না অন্য কেউ?
না, আমি তো কারোর সাথে রিলেশন করি নাই। তো আমি যখন ছোট ছিলাম তখন আমার হয়তো আমার মা বাবা আমাকে চুমা দিচ্ছে।
মেয়েদের প্রেমের বয়স কত বছরে শুরু হয়?
আজকাল তো দেখতেছি মানে ১৩-১৪ বছর বয়সে মানে একটু একটু পোলাপানে রিলেশন করা শুরু করে দিচ্ছে।
তাহলে সেক্ষেত্রে আপনার বয়স 24, নিশ্চয়ই আপনি বেশ কিছু প্রেম করছেন।
হ্যাঁ। জি না, ওই যে বলছে না যে আমার ফ্যামিলি আমার এমন শিক্ষা দিছে যে আমি কারোর সাথে মানে স্কুলে হ্যাঁ আমি গেছি, পড়াশোনা করছি, কিন্তু আমি কারোর সাথে রিলেশন করার জন্য ওরকম মানে সাহস পাই নাই। কারণ আমি চাই না যে আমার ফ্যামিলির মান সম্মান যাক কিংবা আমার মান সম্মান যাক।